গতকাল একটা জিনিস আপনারা খেয়াল করে দেখছেন যে বেগম খালেদা জিয়া জানাজা সম্পন্ন হওয়ার পরে বিদেশি যারা কূটনীতিক এসেছিল বাংলাদেশে, তারা কিন্তু জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করছেন। আপনারা হয়তোবা এই সাক্ষাৎকারটাকে খুব সাধারণ একটা সাক্ষাৎকার মনে করতে পারেন যে হয়তো তার মা মারা গেছে, তার জন্য সমবেদনা জানানোর জন্য তার সাথে সাক্ষাৎ করছেন। কিন্তু এর পিছনে কিন্তু একটা কারণ আছে, যেটা হয়তো আপনারা ভাবেননি। আমি কিন্তু সেটা মনে করছি যে আসলে এর পিছনে একটা অবশ্যই কোনো কারণ আছে। আর সে কারণটা হচ্ছে যে তারাও ইতিমধ্যে ভেবে নিয়েছে যে আগামী দিনের রাষ্ট্রনায়ক অথবা প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানই হতে যাচ্ছেন, এরকম সম্ভাবনা তারা লক্ষ্য করতে পারতেছেন। যেমন আমাদের দেশের মানুষ ইতিমধ্যে কিন্তু সেটা ভাবতে শুরু করে দিছে। আর এই ভাবনাটা তাদের ভিতরে কবে থেকে আসছে জানেন? এই ভাবনাটা আসছে হচ্ছে জনাব তারেক রহমান যখন দীর্ঘ 17 বছর পর যখন বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করলেন, তার যে আগমন ঘটলো, সেই আগমন কেন্দ্রিক যে ঘটনাগুলো তারা লক্ষ্য করছে, সেখানে লক্ষ লক্ষ মানুষের যে সমাগম এবং এদেশের কোটি কোটি মানুষ যে তার জন্য অপেক্ষা ছিল, অপেক্ষায় প্রহর গুনতেছিল, সেই দৃশ্যপটগুলো তারা কিন্তু বিশ্ব মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু দেখেছে এবং শুনেছে। এগুলো নিয়ে রিসার্চও করছে তারা যে আসলে এতগুলো মানুষ, এত মানুষ, কোটি কোটি মানুষ, তারা এত জনপ্রিয় মানুষগুলো, এত বছর তিনি নির্বাসিত জীবন কাটার পরে যখন একটা দেশে পদার্পণ করছেন, সে কতটা জনপ্রিয় থাকলে এতগুলো মানুষ একসাথে সমবেত হতে পারে এবং কোটি কোটি মানুষ সেখানে তার জন্য অপেক্ষায় ছিল, তাকে নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন দেখতেছে তারা আগামী দিনে রাষ্ট্রনায়ক হিসেবে। পাশাপাশি তারা কিন্তু সেটাও ভেবে শুরু করছে যে হয়তোবা আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। সেটা ছিল প্রথম একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ, আপনারা গতকালে যে বেগম জিয়ার যে জানাজায় মানুষ অংশগ্রহণ করছিল, সেখানে কত লক্ষ মানুষ সমাগম হয়েছিল, উপস্থিত ছিল, সেটা কিন্তু আসলে মিডিয়া স্পষ্ট করে বলতে পারবে না। কারণ সেখানে যে মানে কত লক্ষ মানুষ, মানে অনেক, আমার মনে হয় যে অনেকে অনেক ভাবে বলতেছে যে কেউ বলতেছে 20 লাখ 30 লাখ এরকম, ধরে নেন 20 লাখ 30 লাখই মানুষ উপস্থিত ছিল। এটা কিন্তু কম, মানে কমও না, আবার এটাকে যদি আপনি মনে করেন যে এর চাইতে কম হয়েছে, এটা বললেও তেমন কেমন জানি মনে হচ্ছে যে আসলে একটা মানুষের তো সমবেত হইলে বা সমাগম হইলে সেখানে একটা অনুমান করা যায়। তাও কোনো মান হিসাবে যদি আপনারা বিবেচনা করতে যান, সেটাখানে কিন্তু আসলে এরকম 10, 15, 20 লক্ষ মানুষ বা 30 লক্ষ মানুষ স্বাভাবিক প্রক্রিয়া ছিল। তো এই মানুষগুলো যে সমবেত হয়েছে, কাউকে তো দাওয়াত করা হয়নি, দাওয়াত করা হয়েছে যার যার ইচ্ছা থেকে, যার যার আবেগ থেকে সবাই কিন্তু বেগম জিয়ার জানাজায় অংশগ্রহণ করছেন। এতটা মানুষ, মানে এতগুলো মানুষ একটা মানুষকে এত ভালোবাসে, মৃত্যুর পরে যে তার জানাজায় একটা বড়ি আবহাওয়া, শীতের আবহাওয়া, সেটাকে উপেক্ষা করে এতগুলো মানুষ সমবেত হওয়া, এই দৃশ্যপটগুলো বিশ্ব মিডিয়া যখন দেখতে পেল যে একটা নেত্রী কতটা জনপ্রিয়, সেই নেত্রী মৃত্যু, নেত্রীর জানাজায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সকলেই সেখানে উপস্থিত। এই উপস্থিতি কিন্তু বিশ্বকে আরেকটি মেসেজ দিয়ে দিছে যে যে পরিবারটাকে, যে রাজনৈতিক দলটাকে গত 15, 16, 17 বছর দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন রকমের তা বাজে রিপোর্ট বিশ্ব আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে জানানোর চেষ্টা করছে বিশ্ব মোড়ল রাষ্ট্রগুলোর কাছে, তারা এখন কিন্তু সেটা পর্যবেক্ষণ করতেছে যে একটা দেশের সাবেক একজন প্রধানমন্ত্রী, একটা দেশনেত্রী কতটা জনপ্রিয় হইলে এবং তার যে একমাত্র সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান কতটা জনপ্রিয় হইলে তাদের যে এই উপস্থিতিগুলো মানুষের মাঝে যে হৃদয়গুলো নাড়া দেয় এবং সেখানে যে লক্ষ লক্ষ মানুষের যে সমাগম, এই সমাগম কি আগামী দিনের মেসেজ তারা বুঝতে পেরেছে যে আসলে আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের মানে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী সেটি যে জনাব তারেক_রহমান, এটা কিন্তু তারা অনেকটাই বুঝে ফেলেছে যে সে দেশে মানুষ চায় কি, অর্থাৎ তারা বুঝে ফেলেছে যে বাংলাদেশের মানুষ, আপামর সাধারণ মানুষ তারা আসলে চাচ্ছে কি, তাদের এটা কিন্তু ধারণা হয়েছে। ধারণা হওয়ার কারণে তারা কিন্তু ইতিমধ্যে তারা এই তারেক_রহমান ভিত্তিক বা bnp কেন্দ্রিক তারা কিন্তু যোগাযোগ করার চেষ্টা করতেছে যে, কারণ এটা হচ্ছে পররাষ্ট্র নীতি বা পররাষ্ট্র যে সম্পর্ক, সেই সম্পর্কগুলো গড়ে তোলার চেষ্টা তারা কিন্তু করতেছে যে অথবা এতদিন তা একটা মানে অন্যরকম একটা সরকারের সাথে, অন্য একটা রাজনৈতিক দলের সাথে তাদের একটা সম্প্রীতি গড়ে উঠেছিল দীর্ঘ 15-17 বছর তাদের রাজনৈতিক যে বা ক্ষমতার যে একটা সময় ছিল, লম্বা সময় বিশ্ব রাজনীতিতে তারা একটা সুসম্পর্ক বলেন বা সম্পর্ক খারাপ ফাটল যাই হোক না কেন তারা গড়ে তুলেছিল। সেই সম্পর্কটার মধ্য দিয়ে নতুন একটি সম্পর্ক গড়ে তোলা, তার প্রতি বিশ্বাস স্থাপন করা, এগুলো নজির আসলে এই দৃশ্যপটগুলো না দেখলে তারা হয়তো বুঝতে পারতো না যে 15 বছর আমরা কি শুনে আসছি বা 15 বছরে আমরা কি দেখে আসছি, 15 বছর আমরা কাদের সাথে মিশেছি। এই দৃশ্যগুলো কিন্তু বিশ্ব রাজনীতিক ব্যক্তিবর্গ বা কূটনীতিক ব্যক্তিবর্গ তারা কিন্তু ইতিমধ্যে তারা উপলব্ধি করতে পারতেছে যে আসলে কি bnp বা bnp র যে এই দলের নেতা নেত্রীরা তারা কি এতটাই মানে ইয়া ছিল, তাদের যে নামে সমস্ত ক্লেম ছিল, এই ক্লেমগুলোকে আসলে কতটা সঠিক ছিল, এটা নিয়ে কিন্তু এখন মানুষ ভাবা শুরু করছে, ঠিক আছে। যার কারণেই এখন মনে করেন যে আসলে মানুষ বুঝতে পারছে, দেশের মানুষও ততটুকু বুঝতে পারছে এবং বিশ্ব রাজনীতিতে, বিশ্ব মিডিয়াতে, বিশ্ব যারা কূটনীতিক আছে তারা বুঝতে পারছে। তো সবকিছু বিবেচনা করে বিশ্লেষণ করে যদি ভাবেন যে আসলে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক_রহমান, এটা বললে আসলে আমার মনে হয় না যে ভুল হবে। তো সবকিছু এখন দেখার বিষয়, বাকি এটা সবকিছু আল্লাহর হাতে, যেহেতু আল্লাহ পাক ক্ষমতা তিনি দান করেন, ক্ষমতা তিনি কেড়ে নেন। তো ভবিষ্যৎ বলে দিবে যে আল্লাহ পাক কাকে ক্ষমতায় মসনদে বসাচ্ছে এবং কাকে ক্ষমতায় রাখবেন, সেটা দৃশ্যপট বলে দেবে, আগামী ভবিষ্যতে বলে দেবে। তবে তাকে ঘিরে নিয়ে যেরকম চক্রান্ত বা তাকে ঘিরে যেরকম দুষ্কৃতকারীরা যারা আছে তারা যেরকম ভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, দেখেন একজন মৃত মানুষকে নিয়েও পর্যন্ত তারা ছাড়ছে না। বেগম জিয়ার যে এই যে নিয়ে তাকে অপপ্রচার, তাকে নিয়ে তার মৃত্যু নিয়ে অপপ্রচার, সবকিছু মিলিয়ে যেন মনে হচ্ছে যে তারা আসলে দিশেহারা হয়ে যাচ্ছে, এখন কি করবে না করবে। এদের এই তাদের ভিতরে যে একটা মানে পরিবেশটা ভিন্ন হয়েছে কবে থেকে, ধরেন জনাব তারেক_রহমান যখন দেশে আসছে না, তার আগে যে তাদের ভিতরে একটা কনফিডেন্স ছিল যে তারা ক্ষমতায় তারাই যাচ্ছে বা রাষ্ট্র গঠন তারাই করবে।
তবে জনাব তারেক_রহমান যখন দেশে আসলেন, সে আসার পর থেকে দেখেন তাদের ভিতরে কিন্তু একটা মানে দুর্বলতা চলে আসছে, বা তাদের ভিতরে একটা মানে তাদের ফেস দেখলে বোঝা যায়, তাদের বক্তব্য ধাঁচগুলো দেখলে বোঝা যায় যে তারাও কিন্তু মানসিকভাবে এখন প্রেসারে পড়ে গেছে। কারণ তারা মানে যতটা সহজ মনে করেছিল যে আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করতে পেরেছি, bnp ও নেতৃত্বহীন, যেহেতু বেগম খালেদা জিয়া অসুস্থ, মৃত্যুর সন্ধিক্ষণে তখন তিনি চলমান ছিলেন। তো এখন জনাব তারেক_রহমান দেশের বাইরে, সবকিছু মিলে কিন্তু আসলে দেখা যায় আগামী দিনের রাষ্ট্রনায়ক বা জনাব তারেক রহমানের নিয়ে যে মানুষ যেটা ভাবছে সেটা কিন্তু এই যারা এখন অপপ্রচারকারী তারা কিন্তু বুঝে ফেলছে আসলে এটা আসলে হয়তোবা আমাদের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা কেমন জানি একটা দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। তো সব মিলিয়ে আসলে দেখা যাক, ভবিষ্যৎ বলে দিবে যে জনাব তারেক_রহমান কি আসলে রাষ্ট্রনায়ক হতে পারবে কিনা, আল্লাহ পাকের ইচ্ছা। তো আল্লাহ যদি ইচ্ছা করে তবে হয়ে যাবেন। তো আমার কাছে এই কালকের দৃশ্যপটগুলো দেখে আমার কাছে এরকম একটা অনুভূতি হলো যে বিশ্ব বা আন্তর্জাতিক যারা কূটনীতিক আছে তারাও বুঝে ফেলছে যে নেক্সট প্রাইম মিনিস্টার জনাব তারেক_রহমান। তো এ ব্যাপারে আপনাদের আসলে কোনো মতামত আছে কিনা, যদি থাকে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর আমার কথাগুলোর মধ্যে হয়তো বা আপনারা বলতে পারেন যে হয়তো বা একটি দলের কথা বলছে, কিন্তু না, পরিস্থিতি পরিবেশ পর্যালোচনা করলে যেটা মনে হচ্ছে একটা বাক স্বাধীনতা যেহেতু আছে সেই হিসাবে আমি ওটা বললাম। আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন, এটাই বাস্তবতা। তো এটাই উচিত একটা গণতান্ত্রিক রাষ্ট্রে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।